কিন্তু এখানে আমি ব্যাটারি খুঁজে পাচ্ছি না। আসলে এটার মূলত ব্যাটারি হলো এই যে দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন একটি মিনি স্পিকার রয়েছে, অর্থাৎ মিনি ছোট বক্স রয়েছে। তো যারা কিনা এই ধরনের বক্সগুলো কিনে থাকেন অবশ্যই আপনারা কিন্তু এই সব বক্স কিনতে গেলে একটু বুঝে শুনে কিনবেন, কারণ এই বক্সটি আমি নতুন কিনেছিলাম নিজে অথবা বিক্রি করার জন্য, কিন্তু এটি আমি হঠাৎ করে দেখি স্পিকারে কোনো কথা বলে না। তো খোলার পরে যা দেখতে পারলাম, আপনাদেরকে যতটুকু আমি জানানোর চেষ্টা করি যে আমি এটা খোলার পরে আসলে নিজে অবাক হয়ে গেলাম যে আসলে এটা কিভাবে সম্ভব। যেমন এটা খোলার পরে আমি দেখলাম যে আমার স্পিকারটি কথা বলে না, একটি লাইন ছেঁড়া রয়েছে। তো এটি না হয় আমি ঠিক করে নিলাম, কিন্তু আমি এখানে কোনো ব্যাটারি খুঁজে পাচ্ছি না। অর্থাৎ এখানে কিন্তু আমার এটি চালু হচ্ছে, আপনারা খেয়াল করেন এটি কিন্তু চালু হচ্ছে, দেখতে পারতেছেন আপনারা, কিন্তু এখানে আমি ব্যাটারি খুঁজে পাচ্ছি না। আসলে এটার মূলত ব্যাটারি হলো এই যে দেখেন। আপনারা এই ধরনের বক্সগুলো যে কিনবেন আসলে এটিকে আজও প্রযোজ্য এটা দিয়ে, এই ব্যাটারি দিয়ে এটা চালানোর জন্য? তো আপনারা অবশ্যই কিন্তু এই ধরনের বক্সগুলো কিনলে আপনারা ভাইবে চিন্তে কিনবেন, আসলে কোন ধরনের বক্সগুলো আপনারা কিনলে প্রতারণা হবেন না। আমি যখন এটা খুললাম নিজে একটু অবাক হয়ে গেলাম যে আসলে এই স্পিকারের ভিতরে এটি কিন্তু 2.5 থেকে 3 ইঞ্চি একটি স্পিকার, আপনারা খেয়াল করেন এই যেখানে দেখা 2 ohms 5 ওয়াটের একটি স্পিকার, এটি দিয়ে এই যে লিথিয়াম একটু ব্লুটুথের ব্যাটারি দিয়ে কি এটা চলা সম্ভব? কতক্ষণ চলবে? সর্বোচ্চ 10 মিনিট চলবে, এর বেশি তো চলবে না। তাহলে এই ধরনের মালগুলো কি কাস্টমার নেবে? আমি আসলে বুঝি না। আপনারা অবশ্যই এই ধরনের বক্সগুলো কিনলে কোম্পানি দেখে অথবা ভালো পারফরমেন্স দেখে আপনারা কেনার চেষ্টা করবেন। আশা করি ভালো থাকবেন, আপনারা যাতে প্রতারিত না হন। ধন্যবাদ।